এটি হচ্ছে আমাদের মেগাস্টার শাকিব খানের নিকেতনের বাড়ি। দেখুন কততলা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তানজিব রেজাউল আছি আপনাদের সাথে, বরাবরের মতো নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি আর আমার বড় ভাই যাচ্ছি হাতিরঝিলে, যেটা হচ্ছে ছয় নম্বর রোড, নিকেতন ছয় নম্বর রোড দিয়ে যাচ্ছি। সামনেই আমাদের মেগাস্টার শাকিব খানের বাড়ি পড়বে, সেটা এক ঝলক আপনাদের দেখিয়ে নিয়ে যাব। চলুন আমাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন পুরো ভিডিওটি। আপনারা কেউ যদি শাকিব খানের বাড়ি দেখতে চান বা শাকিব খানের বাড়ির কাছে আসতে চান, অবশ্যই আপনারা আগে হাতিরঝিলে আসবেন। হাতিরঝিলে ওখানে লেখা আছে নিকেতন গেট, নিকেতনের গেট। ওখান থেকে একটি রিক্সাওয়ালা মামাকে জিজ্ঞেস করবেন, মামা আমি শাকিব খানের বাসায় যাব বা বাড়ির সামনে যাব। এখান থেকে মাত্র দুই থেকে তিন মিনিট লাগবে রিক্সায়, হেঁটে আসলে পাঁচ ছয় মিনিট লাগবে। আপনারা চাইলে এসে দেখতে পারবেন। ওই যে দেখা যাচ্ছে, আমি জুম করে দেখালাম। চলুন ফুল বাড়িটি দেখাই আপনাদের। অবশ্যই মনে রাখবেন এটা হচ্ছে নিকেতন ছয় নম্বর রোড। এই যে দেখা যাচ্ছে আমাদের মেগাস্টার শাকিব খানের বাড়ি। এই যে সাদা যে বিল্ডিংটি এখনও সম্পূর্ণ কমপ্লিট করেননি, ধীরে ধীরে কাজ করতেছেন। দেখুন মাত্র রং করছে এবং গ্রিল লাগাইছেন। দেখুন এটাই হচ্ছে আমাদের ঢালিউড কিং মেগাস্টার দুই বাংলার ভাইজান বাদশাহ, তার বাড়ি। দাঁড়ান আমি অপোজিট সাইড দেখাচ্ছি। এই যে দেখুন, এটি হচ্ছে আমাদের মেগাস্টার শাকিব খানের বাড়ি। এই বাড়ির সামনে আসলে কেমন যেন আলাদা একটা ফিলিংস, আলাদা একটা শান্তি।